হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পলি Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। স্বপ্নের দেশ আমেরিকা, প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকায় আসেন। কেউ আসেন স্টুডেন্ট ভিসায়, কেউ আসেন ভিজিট ভিসায় বা কেউ আসেন ওয়ার্ক ভিসায়। আমেরিকাতে আপনি যে কোনো ভিসাতেই আসুন না কেন, সর্বপ্রথমেই আপনাকে D S one sixty form fill up করতে হবে। DS one sixty ফর্মটি হলো ভীষণই গুরুত্বপূর্ণ একটি ফর্ম, যেখানে আপনার ডেট অফ বার্থ থেকে শুরু করে আপনি লাস্ট কোন মেল আইডি ইউজ করেছেন, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে শুরু করে আপনি লাস্ট কোথায় বেড়াতে গেছেন, সমস্ত ইনফরমেশানই আপনাকে থেকে জানতে চাওয়া হবে। তাই আপনাকে কিন্তু ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে এই D S one sixty form fill আপের সময়। তা সত্ত্বেও আমরা হয়তো নিজের অজান্তেই অনেক সময়তেই ছোটোখাটো কিছু ভুল করে থাকি, তাই DS one sixty ফর্মটা তখন আমাদের কারেকশন করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আমাদের অনেকেরই প্রশ্ন থাকে, DS one sixty ফর্মটা কি সত্যি কারেক্ট করা যায়? প্রশ্নটা হলো, আপনার কোন স্টেজে গিয়ে আপনার মনে হচ্ছে যে DS one sixty ফর্মটা কারেক্ট করতে হবে? তখন কি আপনার কনসুলার ইন্টারভিউয়ের আগে যে বায়োমেট্রিক ইন্টারভিউ থাকে, সেই বায়োমেট্রিক ইন্টারভিউটা কি অলরেডি হয়ে গেছে? না, বায়োমেট্রিক ইন্টারভিউ এখনও হয়নি। যদি আপনার বায়োমেট্রিক ইন্টারভিউ হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু DS one sixty ফর্মটা আর আপনার কারেকশনের কোনো জায়গা নেই। যদি আপনার বায়োমেট্রিক ইন্টারভিউ না হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু এখনও আপনার কাছে সময় রয়েছে DS one sixty ফর্মটা কারেকশন করার। DS one sixty ফর্মটা যদি আপনার বায়োমেট্রিক ইন্টারভিউর আগে কারেকশন করা থাকে, তাহলে আপনি কিভাবে কারেকশন করবেন, চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সেটা জেনে নিই। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওর মাধ্যমে জেনে নিন DS one sixty form সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী। যদি আপনার বায়োমেট্রিক ইন্টারভিউ হওয়ার আগেই DS one sixty ফর্মটা কারেকশনের কথা মনে পড়ে, সেক্ষেত্রে আপনাকে DS one sixty ফর্মটা আবার ফিল আপ করবেন। সেক্ষেত্রে আপনি একটা কনফার্মেশন পেজ পাবেন এবং আপনার যে পুরনো যে কনফার্মেশন পেজ ছিল, যেটাতে আপনি হয়তো ভুল করেছেন, সেই কনফার্মেশন পেজ এবং বর্তমানে আপনি যে এডিট করার পর আপনি যে কনফার্মেশন পেজ পেলেন, সেই দুটো কনফার্মেশন পেজ নিয়ে আপনাকে বায়োমেট্রিক ইন্টারভিউয়ের সময় যেতে হবে এবং সেখান থেকেই সেটি পুনরায় রেজিস্টার হয়ে যাবে। আপনার কিন্তু পোর্টালে আপনার কিন্তু এডিট করার কোনো জায়গা নেই। তাই যদি আপনার বায়োমেট্রিক ইন্টারভিউর আগেই DS one sixty ফর্মটা রিভিউ বা এডিট করার কথা হয়, তাহলে আপনার কাছে সেই অপশান রয়েছে। কিন্তু বায়োমেট্রিক ইন্টারভিউ হয়ে যাবার পর আপনার কিন্তু D S one sixty form edit, revision বা কারেক্ট করার কিন্তু কোনো জায়গা খোলা নেই।
এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে নতুন DS one sixty ফর্মটা ফিল আপ করবেন? আপনার কাছে দুটো অপশান রয়েছে। নাম্বার ওয়ান, আপনি একদম ফ্রেশ একটা DS one sixty form fill up করতে পারেন। আর নাম্বার টু হলো আপনার পুরনো যে DS one sixty form ছিল সেটা থেকেই আপনি retrieve old DS one sixty ফর্মটা সিলেক্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনার থেকে কিছু সিকিউরিটি কোয়েশ্চেন জানা হতে পারে, আপনার সার নেম, ডেট অফ বার্থ, এইরকম কিছু কোয়েশ্চেন জানা হতে পারে। তখন দেখবেন রিট্রিভ করলে আপনার কাছে অনেকগুলো ফিল্ডই ফিল আপ করা থাকবে, তাতে আপনার সময়টা অনেকটা কম লাগবে এবং আপনি যে যে অপশানগুলো আপনি এডিট করতে চান সেই অপশানগুলো আপনি পেয়ে যাবেন। এরকম দুখানা প্রসেস রয়েছে, আপনার যেটা সুবিধা হচ্ছে আপনি সেইভাবেতে আপনি নতুন DS one sixty ফর্মটা ফিল আপ করতে পারেন। এরপর আসি, অনেক মানুষই প্রশ্ন করে থাকেন DS one sixty ফর্মের কনফার্মেশন পেজটা হয়তো হারিয়ে গেছে বা DS one sixty ফর্মটা এক্সপায়ার করে গেছে। সেক্ষেত্রে বলি যে কনফার্মেশন পেজ ছাড়া কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ভ্যালিড নয় এবং যদি আপনার DS one sixty ফর্মটা এক্সপায়ার করে যায় তাহলেও কিন্তু আপনাকে আবার নতুন করে ফ্রেশ DS one sixty ফর্মটা ফিল আপ করতে হবে। এরপরে নেক্সট আসি, অনেক মানুষই জিজ্ঞাসা করেন যে DS one sixty form যদি এডিট করা হয় তাহলে কি আমার ভিসা অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হয়ে যাবে? উত্তরটা হলো একদমই নয়। DS one sixty form আপনি এডিট করলে বা আবার ফ্রেশ করে ফিল আপ করলে তাহলে কিন্তু আপনার ভিসা অ্যাপয়েন্টমেন্টটা একদমই ক্যান্সেল হবে না। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি নিজে DS one sixty form দুবার ফিল আপ করেছিলাম। কারণ এরপরে আসি, D S one sixty form edit করলে বা চেঞ্জ করলে কি আবার ভিসা ফিস পে করতে হয়? আনসারটা হলো না। আপনি D S one sixty form fill up করার পরেতে যদি আপনি এডিট করেন বা চেঞ্জ করেন তার জন্য কিন্তু ভিসা ফিস একদমই সেকেন্ড টাইম ফিল আপ করতে হয় না। আপনি ভিসা ফিসটা পে করছেন ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্যে, D S one sixty form fill up করার জন্য কিন্তু আপনি কোনো ভিসা ফিস পেমেন্ট করছেন না। তাই D S one sixty form আপনি এডিট করুন, চেঞ্জ করুন, আবার নতুন করে ফ্রেশ জেনারেট করুন, তার জন্য কিন্তু ভিসা ফিস আর সেকেন্ড টাইম পে করার কোনো প্রয়োজন হয় না। নেক্সট আসছি, আপনি যদি একাধিকবার D S one sixty form fill up করেন তাহলে ভিসা ইন্টারভিউয়ের সময় ভিসা অফিসার কি আপনার পুরনো ফর্মটা দেখতে পাবেন? টেকনিক্যালি ইয়েস, তিনি অবশ্যই দেখতে পারেন। আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে তিনি যদি সার্চ করেন তাহলে কিন্তু তিনি DS one sixty ফর্মটা অবশ্যই চেক করতে পারেন। কিন্তু জেনারেলি তিনি করেন না, কারণ আপনার DS one sixty ফর্মের সাথে আপনার প্রোফাইলটা লিঙ্ক করা থাকে, তাই আপনার সাধারণত উনি করেন না, সেই চান্সেসটা খুবই কম। তাই সবসময়তেই বলা হয় যে D S one sixty form fill up করার সময় সর্বদা সতর্ক থাকবেন। যদি নিজে ফিল আপ করতে নাও পারেন তাহলে আপনার পরিচিত যিনি ফিল আপ করছেন তাকে কিন্তু সর্বদাই একদম সঠিক ইনফরমেশান দেবেন, কারণ DS one sixty ফর্মটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটি ফর্ম, যেটি আপনার ভিসা ইন্টারভিউয়ের সময় কিন্তু আপনার ভিসা অফিসারের সিস্টেমে কিন্তু সেই ফর্মটাই খোলা থাকবে এবং সেই ফর্মটা থেকেই তিনি কিন্তু বিভিন্ন ইনফরমেশান আপনার থেকে ক্রস চেক করবেন। তাই DS one sixty ফর্মটা বারবার বলা হয় যে DS one sixty ফর্মটা ফিল আপের করার সময় সর্বদা সতর্ক থাকবেন, চেষ্টা করবেন যেন সমস্ত ইনফরমেশান আপনি একদম ঠিক ঠিক পুট করতে পারেন। নেক্সট আসছে চিলড্রেন এবং ডিপেন্ডেন্টের জন্য কি আলাদা আলাদা D S one sixty form fill up করতে হয়? ইয়েস, আপনার যতজন ভিসা অ্যাপ্লিক্যান্ট থাকবে সবার জন্যে কিন্তু আলাদা আলাদা D S one sixty form fill up করতে হবে এবং DS one sixty ফর্মটা কিন্তু বারবারই বলা হয় ভীষণই সতর্কতার সাথে ফিল আপ করবেন। চেষ্টা করবেন DS one sixty ফর্মটা ফিল আপ করার পর তার একটা কপি নিজের কাছে রেখে দেওয়ার জন্যে, কারণ যখন আপনার ভিসা ইন্টারভিউ হবে তার আগে যাতে DS one sixty ফর্মে আপনি কি ফিল আপ করেছেন সেটা যাতে আপনি দেখে যেতে পারেন। তবে DS one sixty ফর্মে যে প্রিন্ট আউট সেটা ইন্টারভিউয়ের সময় লাগে না, লাগে তার confirmation page. D S one sixty ফর্মের যে প্রিন্ট আউট সেটা আপনার রেফারেন্সের জন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেওয়া। D S one sixty form বিশাল বড় একটি ফর্ম, তার মধ্যে আমাদেরকে কয়েকটা বিষয় কিন্তু ভীষণভাবেই সজাগ থাকতে হবে, যেরকম আমার নামের স্পেলিং, পাসপোর্ট নাম্বার, আমার ইউএস কন্ট্যাক্ট, আমার ফিনান্সিয়াল রেকর্ডস, আমার ট্রাভেল হিস্ট্রি এবং আমার ওয়ার্ক প্রোফাইল। এই সব বিষয়গুলোকে কিন্তু ভীষণইভাবে গুরুত্ব দিতে হবে, কারণ সেইগুলোতে কিন্তু একদমই কিছু ভুল হলে চলবে না। আদার্স অন্যান্য যদি কিছু মাইনর মিস্টেক হয়ে থাকে, যেরকম ধরুন আপনার কিছু অ্যাড্রেসে কিছু ধরুন স্পেলিং এরার হয়ে গেল, বা আপনার ধরুন কোনো কোথাও একটা কোনো স্পেলিং এরার হয়ে গেল, সেইগুলোতে হয়তো আপনি নাও চেক করতে পারেন। তবে যে কয়েকটি ক্ষেত্র বললাম, যেরকম আপনার পাসপোর্ট নাম্বার, আপনার ইউএস কন্ট্যাক্ট, আপনার ওয়ার্ক ওয়ার্ক প্রোফাইল বা আপনার যে ট্রাভেল হিস্ট্রি রয়েছে বা ফিনান্সিয়াল ডকুমেন্টস রয়েছে, সেই ব্যাপারগুলোতে কিন্তু কোনো ভুল রাখলে চলবে না। এইগুলো সাধারণত জেনারেল কোয়েশ্চেন, যে ব্যাপারগুলো কিন্তু বেশিরভাগ মানুষেরই বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, সেই ব্যাপারগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। D S one sixty form fill up সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা D S one sixty form fill up করতে গিয়ে কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব যথাযোগ্য হেল্প করার জন্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।